ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি একটি পারিবারিক টোটকা। ঘরে ঘরে যে যেখানে আছে সেখানে এই প্রবলেমটি তাকে ছেঁকে ধরেছে। দর্শকগণ, দারিদ্রতা একটি অভিশাপ, দারিদ্রতা একটি অভিশাপ সমস্ত জীবনের প্রত্যেকটি আয়ামের তরফ থেকে। লোকের চোখে সে যদি বুঝে যায় আপনার বাড়িতে দারিদ্রতা আছে, তার চোখের মধ্যে আপনার প্রতি একটি ঘৃণা ভাব। যেমন আমি অছুত, দারিদ্র হওয়া এত অপরাধ, কাঙ্গাল বলে লোকে একে। দ্বিতীয়ত কর্জদার, মানুষের জীবনের দ্বিতীয় অভিশাপ। ভাবনাতে এসে, পরিস্থিতিতে এসে, পরিবারের চাপে এসে কর্জা তো করে নিলাম। রুপিयों का काम রুপিয়া হি করতা হ্যায়, টাকার কাজ টাকাই করে, এটা মাথায় রাখবেন আজীবন। আপনাকে ইলেকট্রিক বিল দিতে হবে, টাকা ছাড়া অন্য কিছু নয়। টাকার কাজ টাকাই করবে। এখানে রিলেশন, এখানে মিষ্টি কথা, এখানে সুন্দর ব্যবহার, এখানে সংস্কার, সব ধরা কা ধারা রয়ে যায়গা। টাকার কাজ টাকাই করে। বেতাহাস ভয়ানক কর্জা, টাকা কোথায় আপনার? করতে ফেলেছেন ইএমআই অথবা ধার, বন্ধু বান্ধব যেখানে কাজ করেন সেখান থেকে। মনে রাখবেন, ধার করলে শোধ করতে হবে, না হলে শাস্ত্র মতে পরের জন্ম কুকুর হয়ে ওর বাড়িতে জন্ম নেবেন। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। ধার করলে যার থেকে টাকা ধার নেবেন সেই ধার ইহ জন্মে আপনাকে চুকিয়ে দিতে হবে।
তাই প্রথম তো আপনাদেরকে একটি কথা বলি, ধার থেকে বাঁচবেন, কর্জ হতে। কর্জ হলে সমস্ত জিনিস বিলুপ্ত হয়ে যায়, পাওয়ার বিলুপ্ত হয়ে যায়, আপনার কথা বলার টোন বদলে যায় কর্জ দ্বারা। কোথায় একটা অসহায়, কোথায় একটা ধিমাপন চলে আসে, অটোমেটিক আপনার মধ্যে লেথার্জি এসে যাবে। ভয়ানক কর্জা, আর কর্জা সব সময় বাড়তে থাকে, মাল্টিপ্লাই। আপনি জানেন ব্যাংকের থেকে কর্জা নিলে শোধ করা মুশকিল হয়ে যায়, ব্যাংকের থেকে কর্জা নিলে শোধ করা মুশকিল হয়ে যায়, ওদের চক্রবৃদ্ধি ব্যাজ। একটা লোক একটা বাড়ি বন্ধক রেখেছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে, সত্যি এটা আমার একটা ভক্তের গল্প, নাম বলবো না। এখন বলছে ব্যাংক বলছে দেড় কোটি টাকা হয়ে গেছে, এক কোটি পঁয়ষট্টি লাখ, দেড় কোটিকে ওভার করে ফেলেছে, নিয়েছিল পঞ্চাশ লাখ, কি করে চুকাবে? বাড়ি সিজ হয়ে গেছে, নিলামেতে বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ লাখ, কোথায় গেল? ব্যাংক অতটা না দেওয়া পাওয়াতে সিভিলে নাম চড়িয়ে দিল, তার সমস্ত দুয়ার বিজনেসম্যান বন্ধ হয়ে গেল। ধার ধার ধার। দর্শকগণ, আজকে আমি আপনাকে যে টোটকাটি বলছি অত্যন্ত সাধারণ, কিন্তু ধার্মিক জায়গায় ধর্মে এটাকে একটি অত্যধিক ইম্পর্টেন্ট, মহত্বপূর্ণ বলা হয়েছে। হালাকি একটু কষ্ট আছে আপনার এই টোটকাটি করতে। এই টোটকাতে বলা হচ্ছে যারা গরিবী রেখার নিচে গিয়ে কাঙ্গাল হয়ে গেছে, যাদের কাছে ভয়ানক কর্জা আছে, যারা দারিদ্রতাতে দিন রাত ভুগছে, তারা এই টোটকাটি করবেন। আপনার প্রত্যেকটি দিন আপনি উন্নতির শিখরে উঠছেন, প্রত্যেকটি দিন উন্নতির শিখরে উঠছেন। বলছে একটি বেলগাছ খুঁজে বের করুন কোথায় আছে, একটি বেলগাছ খুঁজে বের করুন কোথায় আছে। বলছে মঙ্গলবারে সকালে ভোরবেলায় সূর্য উদয় হচ্ছে হচ্ছে হয়নি, গোল্ডেন লাইট আকাশে চলেছে, সে বেলগাছ তলায় গিয়ে বলুন আজ থেকে আমি তোমার এখানে প্রতি মঙ্গলবারে ঘিয়ের দিয়া জ্বলে যাব। অনুমতি চাই বেলগাছের।
এবং আপনি প্রতি মঙ্গলবারে সূর্য উদয়ের সময় যদি স্নানও করতে না পারেন, মুখ হাত ধুয়ে ভালো ধুলা হুয়া বস্ত্র পহনকর হরিওম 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 করে আপনি একটা ঘিয়ের প্রদীপ বেলতলায় গিয়ে জ্বলান মঙ্গলবার। দুদিনটা মঙ্গলবার জ্বলাবেন, আপনি নেশায় পড়ে যাবেন, আপনার হ্যাবিট হয়ে যাবে। কারণ কোনো না কোনো জায়গার থেকে আপনার কাছে টাকা আসতে লেগে গেল, আপনি প্রেরণায় হয়ে গেলেন, প্রেরিত হয়ে গেলেন। শুভ শক্তিরা, অদৃশ্য শক্তিরা আপনার আশেপাশে দাঁড়িয়ে গেল। চমৎকার, চমৎকারের সাথে সাক্ষাৎকার। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। এটা করুন, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ওম হনুমন্তে নমঃ।